দেখো বন্ধুরা, কত সুন্দর সবুজ ক্ষেত দেখতে পাচ্ছ। আর এর মাঝ দিয়ে যদি সকালবেলা হেঁটে চলে বেড়ানো যায় তাহলে কার না ভালো লাগে বলো? তো তোমাদের কেমন লাগছে কি? দেখো কত সুন্দর গ্রামের এইসব দৃশ্য কিন্তু দেখলে মন ভরে যায়। চলো দেখেছো, দেখো কত সুন্দর, তাই না? তো চলো আর কি কি অপেক্ষা করছে তোমাদের জন্য দেখে নেওয়া যাক। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছে ও সুস্থ আছো। আমি অপর্ণা নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য অন্য কোনো একটা ধামাকা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি ভালো লেগে থাকে কোনো অংশে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কোনো অংশে বেশি ভালো লেগে থাকে তাহলে কি বলবো, তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, যদি হাইপের ইয়েটা আসে, অপশানটা আসে, সবাই সবাইকে একটু হাইপ করে দাও। আমি কিন্তু যার ভিডিওই দেখছি সবাইকে হাইপ করে দিচ্ছি। যদি হাইপ অপশান এসে থাকে তবেই হাইপটা করতে পারছি, নাহলে কিন্তু পারছি না, যেটা সত্যি কথা। আর হাইপ করা মানে অন্যকে একজনের ভিডিও আর একজন দেখার সুযোগ করে দেওয়া। তো চলো বন্ধুরা, আমরা সবাই সবাইকে এইভাবেই সাপোর্ট করি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো যে কি কি হচ্ছে। দেখো বন্ধুরা, আজকে এটাই আজকে বাড়িতে কাটা হবে। আর বাড়ির পুরো দেশি দেখো, আর এই দেশি খেতে তো মজাই আলাদা, তোমরা সবাই জানো। তো চলো আজকে এটাকে কেটে দেশি মুরগির লাল ঝোল কেমন লাগে আর কত সহজভাবে একদম সিম্পল রান্না, সিম্পল হলেও টেস্টি। তো সেই জন্যই একদম সিম্পলভাবে দেশি মুরগি রান্না করলে কতটা ভালো লাগে আর কতটা সুস্বাদু হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন একে কেটে নেওয়া হচ্ছে, তো ওগুলো তোমাদের দেখাবো না, চলো। দেখো বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখন আমি একটু এলাচ, দারচিনি ও লবঙ্গ থেতো করে দিয়ে দিয়েছি ফোড়নে। আর দিয়ে দিলাম সামান্য কিছু গোটা জিরে। একদম সিম্পলভাবে। আর দেশি মুরগি যদি তোমরা কেউ এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো তাহলে কিন্তু তোমাদের টেস্ট ভোলা একটু মানে দুষ্কর হয়ে যাবে। তো দেখো ওগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব।
সামান্যই ভাজা ভাজা করে নিচ্ছি, বেশি ভাজবো না। দেখো হালকাই ভেজে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু ধনে বাটা আর গোটা জিরে, হলুদ গুঁড়ো, লবণ, আদা এবং রসুন আমি বেটে নিয়েছি। এই দেখো শিলে আমি বেটে নিয়েছি। এবার এখানে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি অফ ক্যামেরায় কিন্তু ইতিমধ্যে একটা কাজ করে নিয়েছি, আমি আলুটাকে ভেজে নিয়েছি দেখো। তো চলো মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, আর তেল দেখো মশলার গা থেকে ছেড়ে দিয়েছে। দেখো বেশ কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি দেখো সেটা এখানে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। দেখো আমি বেশ কষিয়ে নিচ্ছি মাংসটা আস্তে আস্তে জাল দিয়ে। তো এইভাবে যদি তোমরা একবার দেশি মুরগির লাল ঝোলটা রান্না করো, তবে খেতে খেতে কিন্তু তোমরা টেস্ট ভুলতে পারবে না, এতটাই সুন্দর হবে। আর যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর হাইপ করতে কিন্তু ভুলো না, হাইপ করে দিও সবাই, ঠিক আছে? সব বন্ধুরা সব বন্ধুদের হাইপ করে দাও, শুধু আমাকে একা নয়, যারই হাইপ অপশানটা আসবে তাকেই হাইপ করে দাও। তো চলো ভালো করে কষিয়ে নিই। তো দেখো মাংসটা কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে, মাংসর গা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? এবার আমি জল দিয়ে দেবো, তবে জলটা অবশ্যই আমি গরম জল দিচ্ছি। যেহেতু দেশি মুরগিটা, মানে মুরগি নয় মোরগ, দেশি, তাই আমি একে একটু বেশি ঝোল দিলাম, একটু পাতলা ঝোল রাখবো। আর এই মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমি গোলমরিচ নিয়ে নিয়েছি, গোলমরিচটা বেটে নেব। দেখো যেহেতু দেশি মুরগি তাই আমি একটু ঝোলটা পাতলাই রাখবো। দেখো এখানেই দেখো আমি গরম মশলা আর গোলমরিচ বেটে নিয়েছি। তো এই মুহূর্তে এটা আমি দিয়ে দেবো।
দেখো আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমি নামিয়ে নেব। ঝোলটা কিন্তু আমার এরকম হালকা পাতলাই থাকবে, আর দেশি মুরগির ঝোলটা খেতেই কিন্তু টেস্টি লাগে। তো চলো নামিয়ে নিচ্ছি।
বাচ্চাগুলো একটা একটু।
হরিয়ানা।
হুম।